বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তারা ভারতে এসে এত বেশি চালাকি করে ফেলে না, যার ফলে তাদেরকে মাঝে মধ্যে ফেঁসে যেতে হয়। দেখুন, বাংলাদেশ হোক বা মায়ানমার বা যে কোনো দেশ হতে পারে, তারা রাতের অন্ধকারে ছলে বলে কৌশলে কিংবা দালাল মারফত তারা রাতারাতি ভারতের নাগরিক হয়ে উঠছেন। কিভাবে এই চক্রটা কাজ করছে, তারা কিভাবে রাতারাতি বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে এসে ভারতের নাগরিক হয়ে উঠছেন, জানেন আপনারা সেটা? আপনাদেরকে একটা কথা বলি, এই দেশের যারা নাগরিকরা রয়েছেন বা এই ভারতের যারা বৈধ ভোটার, তাদের অনেকের একাধিক ডকুমেন্টস, সেটা I card, Aadhaar card, PAN card, ration card বা পাসপোর্ট হোক বা যে কোনো সরকারি ডকুমেন্টস হোক, অনেক ডকুমেন্টসে তাদের ভুল রয়েছে, যেটা সংশোধন করা প্রয়োজন, তারা করছে না। এমনকি আমাদের এই ভারতবর্ষের অনেক মানুষের পাসপোর্ট পর্যন্ত নেই। কিন্তু আপনারা একটি জিনিস খেয়াল করে দেখবেন, আপনার এলাকার আশেপাশে বা আপনার পরিচিত যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা এসেছেন আমাদের দেশে, তাদের দেখবেন যাবতীয় ডকুমেন্টস সব তৈরি হয়ে গেছে, তাদের নেই কোনো ডকুমেন্টসের ভুল, এমনকি তাদের পাসপোর্ট পর্যন্ত আছে। তারা বিদেশে যাক বা না যাক, তাদের পাসপোর্ট পর্যন্ত রয়েছে, কিন্তু আপনার নেই। আপনি এদেশের নাগরিক, আপনি ভারতের নাগরিক, আপনি ভারতের বৈধ নাগরিক, কিন্তু আপনার নেই, কিন্তু তার রয়েছে। কিভাবে সেটা সম্ভব হচ্ছে জানেন? শুধুই কি তাই, যারা বাংলাদেশের অনুপ্রবেশকারীরা রয়েছেন তারা রাতারাতি ভারতে এসে একেবারে জমি, বাড়ি, গাড়ি, এমনকি কর্মসংস্থান তারা রাতারাতি করে ফেলেছেন, যেটা আপনি ভারতে থেকে করতে পারেননি। কিন্তু দেখুন, আপনার এলাকায় যে সমস্ত বাংলাদেশি মানুষজন আছেন তাদের মধ্যে অধিকাংশ লোক তারা রাতারাতি জমি, বাড়ি, গাড়ি কি তারা করতে পারেনি, তারা মোটামুটি পুরো সুন্দর করে তারা পুরো সাজিয়ে বসে পড়েছে। তারা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করছে, তারা ভোট দিচ্ছেন, তারা ভারতের যাবতীয় সুযোগ সুবিধা নিচ্ছেন, এমনকি তারা উঁচু গলায় কথাও বলছেন। আপনারা দেখবেন। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, এই যে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা যারা অ্যাকচুয়ালি বাংলাদেশের নাগরিক, তারা ভারতে এসে তো ভারতের বাসিন্দা হয়ে গেছেন। তো এই ভারতের বাসিন্দা হওয়ার ফলে যারা ভারতের অ্যাকচুয়াল বৈধ বাসিন্দা, যারা অ্যাকচুয়াল ভারতের বৈধ ভোটার, তারা কি কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের জন্য জানেন? এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য যেরকম ভারতের জনসংখ্যা বাড়ছে, তেমন তাদের জন্য ভারতের যারা স্থায়ী বাসিন্দা, যারা ভারতের বৈধ নাগরিক, তাদেরকে কিন্তু একাধিক সমস্যার মধ্যে তাদেরকে পড়তে হচ্ছে, একাধিক চ্যালেঞ্জের মুখে কিন্তু তাদেরকে পড়তে হচ্ছে বা আগামী দিনে হয়তো হবে। এমনকি অতিরিক্ত জনসংখ্যা বা অবৈধ ভোটার বা অনুপ্রবেশকারীদের জন্য সরকারকেও কিন্তু একের পর এক বিপদে পড়তে হবে, যেটা হচ্ছে বা আগামী দিনে হবে। এই যে দেখুন, মায়ানমার হোক বা বাংলাদেশের যে সমস্ত নাগরিকরা তারা ভারতে এসে ভারতের নাগরিক সেজে বসে আছেন, ভারতের যাবতীয় সুযোগ সুবিধা নিচ্ছেন, খুব ভালো কথা। তারা এতদিন অনেক চালাকি করেছেন, অনেক চালাকির মাধ্যমে অনেক টাকা পয়সা খরচ করে মানুষকে নানান রকমভাবে সুন্দর সুন্দর কথা বলে আপনারা ভারতে ছিলেন, আছেন এখনও অবধি। এবার কিন্তু আপনাদের জন্য ভারতের ইলেকশন কমিশন কিন্তু কঠিন স্টেপ নিতে চলেছে, একেবারে কঠিন স্টেপ। আপনারা বাংলাদেশ থেকে কবে এসেছেন, আপনারা ভারতের নাগরিক কিনা বা আপনারা ভারতের নাগরিক হলেন কিভাবে, সেটা কিন্তু আপনাকে এবার প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করতে না পারেন তাহলে কি হতে পারে একবার ভেবে দেখেছেন?
আপনি তো জানেন যে আপনি I card, Aadhaar card, PAN card আপনার সব আছে, আপনার পাসপোর্টও আপনার হাতে আছে, তাতে কি হয়েছে? বাকিটা দেখুন এবার কি হয়। তাহলে চলুন, আজকে আমি সত্যি কথাগুলো বলতে চলেছি, যেই কথাগুলো কেউ সহজে বলে না, যেই কথাগুলো বলতে অনেকে ভয় পায়, সেই কথাগুলো আজকে অনেক সাহস নিয়ে আমি বলতে চলেছি। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছি সুজয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এই ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা প্রথমে বুঝতে হবে যে বাংলাদেশ হোক বা মায়ানমার হোক, সেই সমস্ত অনুপ্রবেশকারী মানুষজন তারা কি করে ভারতের নাগরিক হয়ে উঠছেন, তারা কি করে ভারতের নাগরিক হচ্ছেন, তারা কীভাবে কোন পদ্ধতি মেনে, সেটা কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। প্রথম হচ্ছে বাংলাদেশ বা মায়ানমারের যে সমস্ত মানুষজন রয়েছে তারা ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য তারা যেটা করে, রাতের অন্ধকারে হোক বা ছলে বলে কৌশলে বা দালাল রাজ, অনেক সময় দালাল দেখা যায়, সেই সমস্ত দালালদের টাকা খাইয়ে তারা প্রথমে এই দেশে প্রবেশ করে। তারপর তাদের আত্মীয় স্বজন যদি থাকে ভালো কথা, না হলে তাদের কোনো বন্ধু বান্ধব হোক বা কাউকে বন্ধু বানিয়ে হোক কিংবা ঘর ভাড়া নিয়ে হোক, তারা প্রথমে থাকতে শুরু করে। তারপর তারা স্থানীয় মানুষদের কাছ থেকে খোঁজ খবর নিতে শুরু করে, তারা কোথায় I card, Aadhaar card, PAN card, ration card বা ভারতের বিভিন্ন রকম ডকুমেন্টস কোথায় কিভাবে তৈরি করা যায়, তার নানান রকম ফন্দি তারা আঁটতে শুরু করে। ঠিক আছে, তারা বিভিন্ন রকম টাকা পয়সা নিয়েই কিন্তু তারা বাংলাদেশ থেকে আসে দেশে। তারা যে কোনো টাকার মূল্যে তারা প্রথমে কী করে, তাদের ভারতের একাধিক ডকুমেন্টস তারা তৈরি করতে শুরু করে দেয়। তো এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে থাকতে পারে দালালরা বা স্থানীয় নেতারা বা স্থানীয় যে সমস্ত প্রভাবশালী মানুষজন থাকে, তাদের সক্রিয়তায় এরা বিভিন্ন রকম ডকুমেন্টসগুলো তৈরি করে ফেলে। ফটাফট একটার পর একটা ডকুমেন্টস, প্রথমে Aadhaar card, I card, PAN card, তারপর স্কুল সার্টিফিকেট, একটার পর একটা ডকুমেন্টস তারা প্রথমে তৈরি করে ফেলে। তারপর সব শেষে তারা এমনকি পাসপোর্ট পর্যন্ত তৈরি করে ফেলেছে। অনেক বাংলাদেশি নাগরিক আছেন যারা ভারতে এসে, যাদের প্রচুর লোকের পাসপোর্ট তৈরি হয়ে গেছে, তারা বিদেশে যাক বা না যাক, তারা বাংলাদেশের যা, তারা প্রথমে অবৈধভাবে ভারতে আসে, তারপর বৈধ পাসপোর্ট টাসপোর্ট বা মানে ভারতের যাবতীয় ডকুমেন্টস তারা তৈরি করে, বৈধ পাসপোর্ট তৈরি করে, তারপর তারা বৈধভাবে বাংলাদেশে যায়, এটা করে। কিন্তু দেখবেন আপনারা খেয়াল করবেন, আমাদের দেশে অনেক মানুষজন আছেন যারা ভারতের বৈধ নাগরিক, যারা ভারতের দীর্ঘ বহু বছর ধরে রয়েছেন। তারা হতে পারে একটা সময় হয়তো বাংলাদেশ থেকে এসেছেন, কিন্তু তারা দীর্ঘদিন ভারতে থাকার ফলে তারা তো এখন ভারতের নাগরিক। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী যদি আমি বলি আপনাদেরকে, যে নির্বাচন কমিশন বলছে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তারা ভারতের নাগরিক বা তাদের বংশধররা ভারতের নাগরিক, সেটা নির্বাচন কমিশন বলছে। তো তাহলে যারা 2002 সালের আগে থেকে ভারতে রয়েছে, তারা যদি বাংলাদেশ থেকেও এসে থাকে তাহলে তো তারা ভারতের নাগরিক, যেটা নির্বাচন কমিশন বলছে। তাহলে যারা 2002 সালের পরে এসেছেন বা লাস্ট কয়েক বছরে যারা এসেছেন, তারা তো ভারতের এখন অনুপ্রবেশকারী, মানে ভারতের নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তারা তো এখন অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত। তাহলে আপনারা এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের দেশের অনেক বৈধ নাগরিকদের যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে না, সেটা যে কোনো ডকুমেন্টস হতে পারে। অনেক মানুষের ক্ষেত্রে দেখবেন না তাদের ডকুমেন্টসে ভুল ভাল রয়েছে, তারা খামখেয়ালিপনা, তারা ভারতের নাগরিক, তারা জন্মসূত্রে এখানকার নাগরিক হতে পারে বা তারা 2002 সালের আগে আসা নাগরিক হতে পারে। তারা খামখেয়ালিপনা করে অনেকেই তাদের যে ভুলভালগুলো সংশোধন করে না, মানে ডকুমেন্টসের যে ভুলভালগুলো রয়েছে তারা অনেকে সংশোধন করে না, বা অনেকেই করে মানে বিপদে পড়লে তারপরে গিয়ে করে, মানে কোনো একটা কাজে গেল, সে কাজে গিয়ে একটা সমস্যা পড়লো, তারপরে গিয়ে তড়িঘড়ি একটা সংশোধন করলো। তাছাড়া খুব একটা তারা বেশি মাথা ব্যথা করে না তাদের ডকুমেন্টস নিয়ে। এমনকি অনেক মানুষের দেখবেন পাসপোর্ট পর্যন্ত নেই, তারা ভাবেও না কখনো পাসপোর্টের কথা। কিন্তু যারা বাংলাদেশের নাগরিক, যারা বাংলাদেশের যে সমস্ত অনুপ্রবেশকারীরা রয়েছেন আপনাদের আশেপাশে, তাদের দেখবেন প্রতিটা ডকুমেন্টস একেবারে পুরো ক্লিন, কোনো ভুল নেই। যদি কোনো ভুল থাকেও তা যেভাবে হোক, যত টাকার বিনিময়ে হোক, রাতারাতি একেবারে পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলে। তারা যেহেতু বাংলাদেশের অনুপ্রবেশকারী, তাদের মনের মধ্যে একটা ভয় রয়েছে, তাই তারা সমস্ত ডকুমেন্টস আগে ভাগে ক্লিন করে তারা নাগরিক হয়ে উঠছেন, একেবারে সমাজের একদম মূল্যবান একজন নাগরিক হয়ে উঠছেন তারা। আপনি এদেশের নাগরিক হয়ে একটা বাড়ি করতে পারছেন না, আপনার নিজের কর্মসংস্থান তৈরি করতে পারছেন না। কিন্তু দেখুন, যে মানুষটা দুদিন আগে বাংলাদেশ থেকে এসেছে, সে দেখুন একটা ভালো একটা বাড়ি করে ফেলেছে, তাতে কোনো আপত্তি নেই। সে একটা ভালো কর্মসংস্থান তৈরি করে ফেলেছে, সে সরকারি চাকরি না পাক, সে একটা ভালো ব্যবসা তৈরি করে ফেলেছে, সে একটা ভালো ব্যবসা দিয়ে ফেলেছে। কীভাবে জানেন তো? দেখুন, আপনাদেরকে আমি প্রথমে যেটা বলছিলাম আরও একবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আরেকটু সংক্ষেপে। প্রথমে তারা কি করে, ভারতে আসে, একটা জমি কেনে, বাড়ি করে, তারপরে একটা ব্যবসা তারা দিয়ে ফেলে, তারা একটা ব্যবসা শুরু করে দেয়, ঠিক আছে। তারপরে কি করে, তারা তাদের স্থানীয় যে সমস্ত বন্ধুবান্ধব আছে বা আত্মীয় স্বজন আছে তাদেরকে এক এক করে ভারতে নিয়ে আসতে তারা শুরু করে দেয়। তারা আসে, সেই ব্যক্তির বাড়িতে থাকে, থেকে তারাও passport, Aadhaar card, I card, হ্যান ত্যান যাবতীয় ডকুমেন্টস তারাও তৈরি করে ফেলে। তারপর তারাও আশেপাশে যে কোনো একটা জমি কিনে তারাও বাড়ি করতে শুরু করে দেয়। তারপর এরকমভাবে আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই ব্যক্তি সহ তার পরিবার পুরো চারিদিকে ছড়িয়ে পড়ে, ভারতের চারিদিকে ছড়িয়ে পড়ে, বিভিন্ন জায়গায় জমি টমি করে তারা একটা পুরো মানে কি বলবো, একটা পুরো পরিবার তারা তৈরি করে ফেলে চারিদিকে। এরকমভাবে একাধিক পরিবার বাংলাদেশ থেকে দিনের পর দিন ভারতে অবৈধভাবে ভারতের বিভিন্ন স্থানীয় নেতাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে, স্থানীয় প্রভাবশালীদের কাছ থেকে সহযোগিতা নিয়ে বা স্থানীয় দালালদের কাছ থেকে সহযোগিতা নিয়ে টাকার বিনিময়ে তারা ভারতের যাবতীয় ডকুমেন্টস তারা তৈরি করে জমি বাড়ি কিনে তারা ভারতের নাগরিক হয়ে বসে রয়েছেন। 2002 সালের পরে যারা এসেছেন, যাদেরকে এই মুহূর্তে ভারতের নির্বাচন কমিশন যাদেরকে বলছে অবৈধ নাগরিক, যারা ভারতের নাগরিক নন, তাদের I card, Aadhaar card, PAN card key documents তাদের নেই, তাদের যাবতীয় ডকুমেন্টস আছে, তারপরেও ভারতের নির্বাচন কমিশন বলছে তারা বৈধ নাগরিক নন।
তাই তো ভারতের নির্বাচন কমিশন সহ ভারতের সরকার সেটা ভালো করে বুঝতে পেরেছেন যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অনেক অনুপ্রবেশকারী ঢুকে গেছেন, যার ফলে ভারতবর্ষের জনসংখ্যার উপর চাপ বাড়ছে, যার ফলে ভারত সরকারের উপর চাপ বাড়ছে। সরকার হয়তো, কোনো কোনো রাজ্য সরকার হয়তো তার ভোট ব্যাংকের খাতিরে সে হয়তো চুপচাপ আছে, সে দেখেও দেখছে না, কিন্তু সেও জানে যে এরকম অবৈধ সংখ্যা বা এরকম অনুপ্রবেশকারী যদি ভারতের জনসংখ্যার সাথে যদি মিশে যায় তাহলে ভারতের অর্থনৈতিকভাবে ভারত কিন্তু অনেকটা চাপে পড়ে যাবে। আর এটা বুঝতে পেরেই হয়তো নির্বাচন কমিশন SIR এরকম একটা উদ্যোগ নিয়েছে। সেখানে তারা 11টি ডকুমেন্টসের কথা বলেছে, যে 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা বা দুটো দেখালেই হবে, যেটা বিহারে হয়েছিল সেরকমই পশ্চিমবঙ্গে তারা করতে চায়। কিন্তু এখানেও একটা প্রশ্ন রয়েছে, অনেক বাংলাদেশের অনুপ্রবেশকারীরা যারা ইতিমধ্যে একাধিক ডকুমেন্টস বানিয়ে ফেলেছে, তাহলে এই 11টা ডকুমেন্টসের মধ্যে একটা দুটো বানাতে তাদের তো খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। যে সমস্ত অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকে ভারতের I card, Aadhaar card, PAN card এমনকি পাসপোর্ট বানিয়ে ফেলেছেন, তাদের কাছে নির্বাচন কমিশনের দেওয়া 11টা ডকুমেন্টস বানানো কী এমন ব্যাপার, তারা রাতারাতি সেটাও বানিয়ে ফেলতে পারেন। সেটা নির্বাচন কমিশনও খুব ভালো করে জানে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন বলছে যে তারা না হয় মানলাম কোনো রকমভাবে কোনো রকম ছলে বলে কৌশলে না হয় ডকুমেন্টস তারা তৈরি করলো, I card, Aadhaar card, PAN card এসবের কথাও বলছি না, তাছাড়াও যে 11টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলছে, সে 11টি ডকুমেন্টসের মধ্যে যদি তারা একটা দুটো বা তিনটে ডকুমেন্টস যদি বানিয়েও ফেলে তাহলেও কিন্তু তারা পার পাবে না। যদি সঠিকভাবে যে সমস্ত বিএলওদেরকে দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন, তারা যদি সঠিকভাবে তারা তাদের কাজটা যদি সঠিকভাবে করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের অনুপ্রবেশকারীদের কপালে কিন্তু দুঃখ আছে। তাই তো তাদের নাগরিকত্ব প্রমাণ করার জন্য তাদের 2002 সালের লিস্টে তাদের নাম থাকতে হবে, তাহলে তারা বৈধ নাগরিক। আমি ধরে নিলাম যে আপনার সে সময় আপনার 18 বছর হয়নি, তাই আপনার ভোটার লিস্টে নাম নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে নিশ্চয়ই আপনার বাবা মার তো নাম থাকবে, আপনার নাম আছে, আপনার দাদার নাম আছে, বৌদির নাম আছে, আপনার ভাইয়ের নাম আছে, আপনারা সবাই ভারতের নাগরিক, অথচ আপনার বাবা মায়ের নাম নেই 2002 সালের লিস্টে, তাহলে আপনি নাগরিকটা হলেন কিভাবে? আপনি প্রমাণ করুন যে আপনি অথবা আপনার বাবা মায়ের 2002 সালের লিস্টে নাম আছে, তাহলেই তো আপনি ভারতীয় নাগরিক, তাই তো? তাছাড়া তো আপনি নাগরিক হতে পারবেন না। আপনি যতই ওই 11টা ডকুমেন্টসের মধ্যে একটা দুটো তিনটে শো করুন, তারপরেও কিন্তু আপনার চাপ আছে। যদি বিএলওরা ঠিকভাবে কাজ করে তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন, একেবারে সত্যি কথা। অনেকেই এরকম আছে, অনেক বাংলাদেশিরা এরকমও আছে যে অন্য লোকটা বাবা মা সাজিয়ে তারা নিজেরা ভোটার কার্ড করে ফেলেছেন। তারা হয়তো সেই সমস্ত বাবা মায়ের কাছে যাবেন, তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। যদি বিএলওরা সঠিকভাবে খোঁজখবর নেন, যদি বিএলওরা সঠিকভাবে তার এলাকায় গিয়ে তদন্ত করেন বা সঠিক ইনফরমেশন যদি খোঁজাখুঁজি করেন, তাহলে তারা সেটা করেও পার পাবে না। যদি আবারও বলছি, যে সমস্ত বিএলওদেরকে নির্বাচন কমিশন দায়িত্ব দিয়েছে তারা যদি সঠিকভাবে কাজ করে, তাহলে কিন্তু সেই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কপালে কিন্তু দুঃখ আছে।
অনেক দিন অনেক চালাকি করেছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেকটা মা বাবা ডেকে বন্ধুবান্ধব পাতিয়ে আত্মীয় স্বজন করে স্থানীয় জমি বাড়ি কিনে ব্যবসা করে আপনারা দীর্ঘদিন ধরে ভারতের নাগরিক সেজে উঁচু গলায় মানে মাথা উঁচু করে চলছেন। এবার কিন্তু সেটা ভারত সরকার বা নির্বাচন কমিশন কিন্তু সেটা খুব ভালো করে বুঝে গেছে। কারণ ভারতের জনসংখ্যার উপরে যদি অতিরিক্ত জনসংখ্যা চেপে যায় তাহলে কিন্তু সেটা সাধারণ মানুষের যেমন ক্ষতি, তেমন কিন্তু সরকারেরও ক্ষতি। সেখানে কিন্তু সরকার তার নিজের জনসংখ্যার উপর ব্যালেন্স সেটা কিন্তু হারিয়ে ফেলবে। সাধারণ মানুষ অনেক কিছু থেকে কিন্তু বঞ্চিত হবে। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমি জানি আপনারা অনেকেই ভুক্তভোগী বা যারা ভুক্তভোগী নন তারা অনেকেই খেয়াল করেছেন যে এইবার প্রচুর পরিমাণে বৃষ্টি হলে পরে কি হয়, বাড়িতে জল জমে যায়, রাস্তায় জল জমে যাচ্ছে। আগে একটা সময় কি হতো, বেশ কয়েক বছর আগের কথাও যদি আমি বলি, তখন বৃষ্টি হলে বা অতিরিক্ত ভারী বৃষ্টি হলে বাড়িতে জল জমতো ঠিকই, বাড়িতে রাস্তায় জল জমলেও সেই জলটা পাস করার জায়গা ছিল। স্থানীয় যে সমস্ত নিচু মাঠ, জলাশয় বা যে সমস্ত পদ্মার পাড় যে সমস্ত জায়গাগুলো থাকে বা নিচু জমিগুলো থাকে যেখানে কোনো লোকজন বসবাস করে না, বা চাষের জমি বা খাল, সে সমস্ত জায়গাগুলোতে জলটা পাস করে দেওয়া হতো বা ড্রেনের মাধ্যমে সেই জলটাকে পাঠিয়ে দেওয়া হতো, যার ফলে কী হয়, জল জমলেও রাতারাতি সেই জলটা নেমে যেত। কিন্তু ইদানিং যেটা হচ্ছে, এই যে ভারী বৃষ্টি হলে পরে মানুষের বাড়ি জল জমে যাচ্ছে, রাস্তায় জল জমে যাচ্ছে, সেই জলটা কিন্তু সরকার বা প্রশাসন সঠিকভাবে পাস করতে পারছেন না। কারণ জলটা পাঠাবে কোথায়? যে সমস্ত নিচু জমি, খাল জমি বা সরকারি জমি বা চাষের জমি, যে সমস্ত জমিগুলোতে জল তারা পাঠাবে সেই সমস্ত জমিগুলোতে অলরেডি প্রচুর বাংলাদেশি, মায়ানমার থেকে অনেক অনুপ্রবেশকারীরা তারা এসে সেই সমস্ত জায়গাগুলোতে মাটি ফেলে তারা রাতারাতি বাড়ি করে ফেলেছেন। তারা রাতারাতি বাড়ি ঘর করে ফেলেছেন, কেউ কলম পিলার দিয়ে একেবারে বিরাট বিরাট করে বাড়ি করে ফেলেছেন। খানা খন্দ, নর্দমা, ড্রেন, যা কিছু হোক, পুকুর, এরকমও ঘটনা আছে যে তারা একেবারে মাটি বোঝাই করে তারা বাড়ি করে ফেলেছেন। তাহলে জলটা যাবে কোথায়? যার ফলে কি হচ্ছে, অনেক মানুষ দিনের পর দিন জল যন্ত্রণার শিকার হচ্ছেন। তাদের বাড়িতে রাস্তায় দিনের পর দিন জল থেকে যাচ্ছে, জলটা পাস করার তো জায়গা নেই, পাসটা হবে কোথায়? এই সমস্ত অনুপ্রবেশকারীদের জন্য কিন্তু এই ক্ষতিগুলো হচ্ছে। শুধু তাই নয়, আপনার যে কর্মসংস্থান, আপনি যে কাজ করছেন, আপনি যে ব্যবসা করছেন, আপনি যে প্রাইভেট সেক্টরে কাজ করছেন বা আপনি যে সমস্ত কলকারখানায় কাজ করছেন, সেখানে আপনারা যারা ভারতের বৈধ নাগরিক, তার পাশাপাশি যদি এরকম অবৈধ বাংলাদেশিরাও যদি সেই সমস্ত কলকারখানায় বা স্থানীয় দোকানে যদি কাজ করতে শুরু করে দেয়, তাহলে কিন্তু আপনার কর্মসংস্থানের উপরেও কিন্তু চাপ বাড়ছে, কিন্তু এটা আপনি বুঝে রাখবেন।
এবার আপনাদেরকে আমি কয়েকটা কথা বলছি যে অনুপ্রবেশকারীরা যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তাহলে আপনার এবং আমার যা যা ক্ষতি হতে পারে, আপনার এবং আমার, আবারও বলছি, আমাদের উপরে যা যা এফেক্ট পড়তে পারে, যাদের জন্য কি কি এফেক্ট পড়তে পারে, আমরা কি কি সমস্যার মধ্যে আমরা পড়বো, সেটা আরেকটু বিস্তারিতভাবে আপনাদেরকে আমি বলছি। প্রথমত আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক চাপ। একেবারে ঠিক, সেটা শুধুমাত্র আমাদের জন্য না, এমনকি সরকারের জন্য সেটা অর্থনৈতিক চাপ একটা বড় চাপ, সেটা নিয়ে আগে আমি কথা বলবো। অনুপ্রবেশকারীরা কর্মসংস্থানের সুযোগ কমিয়ে দিতে পারে এবং সরকারি পরিষেবার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে, যেমন স্বাস্থ্যসেবা এবং শিক্ষা। বেসরকারি খাতে মজুরি কমে যেতে পারে। তাহলে বুঝতে পারছেন তো, বেসরকারি খাতে বিশেষ করে কলকারখানা থেকে শুরু করে বেসরকারি কোম্পানি হোক, বাজারঘাটে হোক, আপনার সাথে কিন্তু অনেক প্রতিদ্বন্দ্বিতা বেড়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ, তাদের কাজের ফলে কিন্তু আপনার কাজ নাও হতে পারে। এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ দিক। এবার যেটা বলবো সামাজিক ও সাংস্কৃতিক সমস্যা, সেটা কিভাবে তৈরি হয় চলুন তাহলে জানা যাক। একাধিক জাতিগোষ্ঠীর মধ্যে সংঘাত বাড়তে পারে এবং সামাজিক সম্প্রীতি নষ্ট হতে পারে। সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ঐতিহ্যের উপরও নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাহলে বুঝতে পারলেন। এবার আপনাদেরকে আমি বলবো নিরাপত্তার ঝুঁকি। অবৈধ অনুপ্রবেশের ফলে নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হয়ে পড়তে পারে, এমনকি নিরাপত্তার ঝুঁকি বাড়তে পারে। সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জটিল হয়ে উঠতে পারে। একদমই তাই, যত বেশি অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করবে তত বেশি সীমান্তে উত্তেজনা দেখা যাবে, তত বেশি সীমান্তে আরও বেশি যে সীমান্তের নিরাপত্তা সেটা বারবার বিঘ্নিত হতে থাকবে। এটাই কিন্তু স্বাভাবিক, কারণ অনুপ্রবেশকারীরা কিন্তু আগে সীমান্ত টপকে তারপরেই কিন্তু তারা দেশের মধ্যভাগে তারা এসে পৌঁছায়। আগে কিন্তু সীমান্ত, সেই সীমান্ত কিন্তু কোথাও যেন একটা, সেই যে কোথাও যেন একটা সীমান্তের যে শান্তি সেটা যেন বারবার বিঘ্নিত হতে পারে এই অনুপ্রবেশকারীদের ফলে। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। কিভাবে? অভিবাসন সংক্রান্ত নীতি এবং এর প্রভাব নিয়ে রাজনৈতিক উত্তেজনা বাড়তে পারে। অভিবাসন সংক্রান্ত ইস্যুগুলো রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে। একদমই তাই, এই যে অনুপ্রবেশকারীরা যে ভারতে প্রবেশ করছে, যার ফলে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের মধ্যে বা সরকারকে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, সরকারকে কিন্তু এ নিয়ে অনেক বিতর্কের মধ্যে দিয়ে সরকারকে কিন্তু যেতে হয়। মানুষের সাথে সরকারের একটা ভুল বোঝাবুঝি চলতে থাকে, বিরোধীরা এটা নিয়ে ইস্যু তৈরি করে, বিরোধীরা এটা নিয়ে রাজনীতি করতে পারে, সরকার এটা নিয়ে একটা চাপে পড়তে পারে। সরকারের লাভও আছে, সরকারের কিন্তু ক্ষতিও আছে। আজকে এই ভারতে অনুপ্রবেশকারী, যেটা নিয়ে অনেক বেশি রাজনীতি হচ্ছে, যেটা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, যেটা নিয়ে অনেক বেশি মানুষের মাথা ব্যথা তৈরি হচ্ছে, যার ফলে নির্বাচন কমিশন কিন্তু SIR এর মতো এরকম একটা উদ্যোগ নিতে বাধ্য হচ্ছেন।
এবার আমি আপনাদেরকে লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে অবকাঠামোগত চাপ। একদমই তাই। কীভাবে হয় জানেন? চলুন তাহলে জানা যাক। অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়লে আবাসন, জল এবং অন্যান্য পরিকাঠামোগত সুযোগ সুবিধার উপর অতিরিক্ত চাপ পড়তে পারে। একদম তাই, যেটা আমি প্রথম দিয়েই বলছিলাম আপনাদেরকে যে অনেক অনুপ্রবেশকারীরা, সেটা বাংলাদেশ হতে পারে, সেটা মায়ানমার হতে পারে বা সেটা অন্যান্য যে কোনো দেশ হতে পারে, তারা যদি ভারতের জনসংখ্যা, ভারতের নির্দিষ্ট যে জনসংখ্যা রয়েছে তার উপরে যদি তারা এসে আবার বসবাস করতে শুরু করে, তাহলে তো ভারতের অর্থনৈতিক সমস্যা দেখা দেবে, ভারতের মানুষের কর্মসংস্থানের সমস্যা দেখা দেবে, ভারতের মানুষের একাধিক সামাজিক বৈচিত্র্য রীতিনীতি তার উপরে সমস্যা দেখা দেবে, নিরাপত্তাজনিত সমস্যা দেখা দেবে। একাধিক কৃষি জমি, যেই কৃষি জমিতে ফসল উৎপাদন হয় সেই সমস্ত কৃষি জমি আজকে দিনের পর দিন বিক্রি হয়ে যাচ্ছে। কৃষকদেরকে তারা ভুলিয়ে ভালিয়ে বেশি টাকা লোভ দেখিয়ে অনেককে বিক্রি করতে বাধ্য করছেন। ঠিক আছে, অনেকে জমিতে চাষ হয় না, জমিতে ভালো হয় না, হ্যান ত্যান নানা রকম অজুহাতে অনেকে বিক্রি করে দিচ্ছেন জমি জমা, অনেকে চাষ করছেন না, বা অনেকে ভুলভাল বুঝিয়ে এরকম অনেক কৃষি জমি বিক্রি হয়ে যাচ্ছে। এটা তো আমাদের জন্য ক্ষতি, তাই না? এরকমভাবে যদি কৃষি জমি যদি দিনের পর দিন বিক্রি হতে থাকে, যদি কৃষি কাজ কমে যায়, তাহলে ফসল উৎপাদন হবে কিভাবে? সাধারণ মানুষের তো সবজির দাম আরও দিন দিন বাড়তে শুরু করবে, তাই না? আপনারা আজকে বাজারে যাচ্ছেন, সবজি কিনতে পারছেন না, সবজির দাম আগুন হয়ে যাচ্ছে। সরকার আর মানুষের মধ্যে একটা ঝামেলা তৈরি হচ্ছে, মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, দাম ঊর্ধ্বমুখী। এই দামের মান আরও দিন দিন বাড়বে যদি অনুপ্রবেশকারীরা ভারতের মধ্যে, ভারতের জনসংখ্যার সাথে যদি মিশে যায়, যদি একের পর এক চাষের জমি যদি বন্ধ হয়ে যায়, সেখানে যদি বাড়ি ঘর বিল্ডিং তৈরি হয়, তাহলে তো ফসল উৎপাদন কমে যাবে আস্তে আস্তে, তাই না? সেটা তো মানুষের উপরেই চাপটা তৈরি হবে। পাশাপাশি আপনাদেরকে যেটা আগেই বলেছিলাম যে এখন মানুষের বাড়ি ভারী বৃষ্টি হলে সেই জলটা নামার জায়গা নেই, কারণ যেখানে জল নামবে সেখানে এখন কলম পিলার তুলে বিরাট বড় বড় রড দিয়ে বড় বড় বিল্ডিং তারা হাঁকিয়ে তারা এখন ভারতের নাগরিক হয়ে বসে আছেন। তাহলে জলটা যাবে কোথায়? মানুষ কিন্তু জল যন্ত্রণার শিকার হচ্ছে। যারা ভারতের বৈধ নাগরিক তারা কিন্তু আজকে জল যন্ত্রণার শিকার হচ্ছে। আপনি হসপিটালে যাবেন, আপনার মতন এরকম অনেক মানুষ আছেন যারা অবৈধ বাংলাদেশি নাগরিক, তারাও হসপিটালে গিয়ে জাম করছে। আপনি স্কুলে যাচ্ছেন, সেখানেও তারা গিয়ে জাম করছে। আপনি একটা কাজের জায়গায় যাচ্ছেন, আপনি একটা কলকারখানা, আপনি একটা কোম্পানিতে যাচ্ছেন, সেখানেও সে বাংলাদেশের নাগরিকরা এসে জায়গা করে বসে নিয়েছে, আপনার আগে গিয়ে তারা বসে পড়েছে, যার ফলে আপনি সুযোগ পাচ্ছেন না, আপনি কাজ পাচ্ছেন না।
আপনি হসপিটালে আছেন ঠিকই, কিন্তু হসপিটালে গিয়ে বেড পাচ্ছেন না। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ইতিমধ্যে জানেন, বিশেষ করে যদি বাংলাদেশের হিন্দুদের কথা বলি, আপনারা খুব ভালো করে জানেন বাংলাদেশের হিন্দুদের সাথে কি করা হয়। সেই সমস্ত অনেক হিন্দুরা আছেন বা অনেক মানুষ আছেন, সাধারণ মানুষ আছেন, আমি তাদেরকে বাংলাদেশের অনুপ্রবেশকারী বলে সবাইকে দোষারোপ করছি তা নয়। কিছু কিছু মানুষ আছে যারা আসতে বাধ্য হচ্ছেন, যারা বাংলাদেশে থাকতে চাইলেও থাকতে পারছেন না, তারা বাংলাদেশ থেকে এক প্রকার বাধ্য হয়ে তারা ভারতে আসতে বাধ্য হচ্ছেন। তারা বাংলাদেশে থাকতে না পেরে তারা আজকে ভারতে আসতে বাধ্য হচ্ছেন। তাদের জন্য আমার কোনো মাথা ব্যথা নেই, তাদের জন্য আমার সহানুভূতি রয়েছে, তাদের প্রতি আমার কোনো রাগ নেই, তাদের প্রতি আমার কোনো অভিমান নেই। তাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে যে তারা বাংলাদেশে থাকতে পারছে না বা বাংলাদেশে তাদের সেই পরিবেশটা নেই, তাদের পক্ষে বাংলাদেশে থাকা খুব অস্বস্তিকর মতন পরিবেশ তৈরি হচ্ছে, সেরকম মানুষ যদি ভারতে এসে আশ্রয় নেয় তাহলে আমার কিছু বলার নেই। সেখানে একটা মানবতার একটা প্রশ্ন থাকে, সেখানে একটা মানবতার একটা দৃষ্টান্ত রাখা হতে পারে। সেখানে সেই সমস্ত মানুষদের জন্য আমি মনে করি সরকার নিশ্চয়ই ভাববেন। যদি কোনো মানুষ সত্যিকারের বিপদে পড়ে থাকেন, কোনো মানুষ বাংলাদেশে থাকার মতন অবস্থায় না থাকেন, সেই মানুষটা যদি ভারতে চলে আসে তাহলে তাকে সহযোগিতা করা উচিত। এরকম অনেক মানুষ আছেন যাদেরকে আমরা সহযোগিতা করতে চাই, বা যারা সত্যিকারের বিপদে আছেন তাদেরকে সহযোগিতা করা উচিত। তার জন্য আপনারা নিজেরা সবসময় মাতব্বরি করবেন না, আপনারা প্রশাসনের সহযোগিতা নিন, প্রশাসনকে আপনারা জানান, বা আপনারা যে সমস্ত অনুপ্রবেশকারীরা বাংলাদেশের যে সমস্ত মানুষ আছেন যারা অনুপ্রবেশকারী বা যারা অনুপ্রবেশ করতে বাধ্য হয়েছেন, তারা ভারত সরকার রয়েছে, তারা রাজ্য সরকার রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, তাদের সহযোগিতা নিন। আপনাদের যে সত্যি কথা, আপনাদের যা যা সমস্যা রয়েছে সেটা আমাদের রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, পুলিশ প্রশাসন হোক, নেতা মন্ত্রী এমপি এমএলএ, তাদেরকে আপনারা জানান, প্রশাসনের সহযোগিতা নিন। আমি মনে করি সরকার প্রশাসন তারা অনেকটাই মানবিকভাবে আপনাদের পাশে দাঁড়াবে, এটা আমি মনে করি। তাহলে চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।